পৃথিবীর ছাদ দেখতে কেমন জানেন? সেখানেই আছে এমন এক ভূমি যাকে একসময় বলা হতো পৃথিবীর নিষিদ্ধ দেশ। হ্যাঁ, আমি বলছি রহস্যময় তিব্বতের কথা। তিব্বত মালভূমির গড় উচ্চতা প্রায় 4380 মিটার, যা একে পৃথিবীর সর্বোচ্চ জনবসতিপূর্ণ এলাকা বানিয়েছে। এ কারণেই একে বলা হয় পৃথিবীর ছাদ। তিব্বতের ইতিহাসও সমান বিস্ময়কর। 18 ও 19 শতকে তিব্বত বাইরের দুনিয়ার জন্য প্রায় সম্পূর্ণ বন্ধ ছিল। বিদেশিদের প্রবেশ নিষিদ্ধ ছিল। নিজেদের ধর্ম ও সংস্কৃতিকে বাইরের প্রভাব থেকে রক্ষা করতেই এই ব্যবস্থা। এ কারণেই একে বলা হতো নিষিদ্ধ দেশ। আজও এখানে আসতে হলে বিশেষ পারমিট লাগে, যা এর রহস্যকে আরও বাড়িয়ে তোলে। এর আয়তন প্রায় 12,21,600 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় 3 গুণ। 2020 সালে এখানে 3.648 মিলিয়ন মানুষ বাস করত। সপ্তম শতাব্দীতে রাজা Songtsen Gampo তুবো সাম্রাজ্য গঠন করেন। এমনকি 1930 সালেও তিব্বতের সেনারা চীনের কিছু অংশ দখল করেছিল। কিন্তু 1950 সালে চীনা সেনারা প্রবেশ করে এবং 1951 সালে হয় 17 পয়েন্ট চুক্তি। রাজধানী লাসা এখনও তিব্বতের ধর্মীয় ও সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। তিব্বত শুধু ভৌগোলিকভাবে নয়, মানসিকভাবেও এক প্রেরণা। পাহাড়ের মতো শক্ত আর আকাশের মতো বিশাল হতে চাইলে তিব্বতের মতো দৃঢ় থাকতে শিখতে হবে। তিব্বত সত্যিই পৃথিবীর একটি অমূল্য রত্ন।